বেশিরভাগ প্রেমিক তার প্রেমিকা কি বলছে বা কি বলতে চাচ্ছে বা কি চায় সেটা বুঝে উঠতে পারে না। এই কারণেই দেখা যায় যে অনেক প্রেমিকাই তার প্রেমিকের উপর রাগ করে থাকে বা অভিমান করে থাকে। এরকম ঘটনা নিশ্চয়ই সবার ঘরে ঘরেই ঘটে, তাই না? তাই এই কথা মাথায় রেখে আজ আমি এই পেন্টিংটি নিয়ে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। শুরুতেই আমি স্কিন কালারের কাজটুকু আগে করে নিচ্ছি। এখানে যে ফিমেল ফিগারটি রয়েছে তার স্কিনের কাজটুকু আমি আগে করে নিয়েছি এবং যে মেল ফিগারটি রয়েছে সেটি হচ্ছে ফিমেল ফিগারের পিছনে রয়েছে এবং দুজনকার কালার শেড মানে স্কিন কালার শেড আলাদা রেখেছি। এখানে ছেলেটা একটু ডার্ক রেখেছি, মেয়েটা একটু লাইট রেখেছি। স্কিন কালার করার পর আমি চলে যাচ্ছি তাদের পিছনে থাকা একটি জানালার দিকে। সেই জানালাটির কাজ আমি বর্ডার যে লাইনটুকু সেটুকু আমি ডার্ক খয়েরি রং ব্যবহার করেছি, আর ভিতরের যে অংশটুকু সেটুকু আমি হালকা খয়েরি রং ব্যবহার করেছি। জানালার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর মেয়েটি একটি শাড়ি পরে রয়েছে, সেই শাড়ির কাজের দিকে যাচ্ছি। এখানে মেয়েটির আমি শাড়িটি প্রথমে সাদা রাখতে চেয়েছিলাম, কিন্তু একবারে সাদা রাখলে কাজটি খুব ভালো মতন ফুটে না আমার কাছে মনে হয়। আর যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডটি যেটা থাকবে সেটিও লাইট কালার থাকবে, এই কারণে আমি একবারই সাদা না রেখে অল্প একটু আকাশি রং ব্যবহার করে আমি কাজটুকু করেছি। আর ব্লাউজটি রেখেছি হলুদ রঙের। আর শাড়ির যে পাড়টুকু রেখেছিলাম সেই পাড়টুকু একটু বাদামি কালারের মতন করে রেখেছি। আর পিছনে থাকা যেই প্রেমিকটি রয়েছে তার পাঞ্জাবির কালার আমি নীল রেখেছি। এখানে যদিও পাঞ্জাবিটুকু দেখা যাচ্ছে না, জাস্ট গলার কাছে অল্প একটু অংশ দেখা যাচ্ছে, সেটুকু আমি নীল রেখেছি। এবার চলে যাচ্ছি আমি আমার ব্যাকগ্রাউন্ডের দিকে। আমার পুরো ব্যাকগ্রাউন্ড জুড়ে থাকছে হলুদ কালার। আমি হলুদ কালার ব্যবহার করে আমার ব্যাকগ্রাউন্ডের কাজটুকু অলমোস্ট করে ফেললাম। ব্যাকগ্রাউন্ডের কাজ মোটামুটি শেষ। আমি এখন জাস্ট ফিনিশিং টাচগুলো করে নিচ্ছি। নর্মালি আমি ব্যাকগ্রাউন্ডের কাজ আগে করি, কিন্তু এবার একটু দেরি করে করেছি, আগে ফিগারের কাজটুকু করেছি। যাই হোক, এখানে যে প্রেমিকটি রয়েছে অর্থাৎ ছেলেটি রয়েছে, সেই ছেলেটি একটি হাতে ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সেই ফুলগুলো আমি হলুদ কালার ব্যবহার করে করে ফেলেছি এবং ডালগুলো করেছি খয়েরি কালারের। এখন চলে যাচ্ছি কালো রঙের দিকে, অর্থাৎ চুলের দিকে। এখানে আমি ছেলেটির যে চুলগুলো রয়েছে সেই চুলগুলো আগে করে নিলাম, তারপর মেয়েটির চুলগুলো করছি। মেয়েটির চুল ছেড়ে রয়েছে এবং চুল বেশ বড়, সেই চুলগুলো ছাড়া রয়েছে। সেই চুলগুলো কাজ আমি আগে করে নিচ্ছি। এখন আমি পুরো চুল জুড়ে কালো রং ব্যবহার করে নিচ্ছি। মোটামুটি আমার চুলের কাজও কিন্তু শেষ হয়ে এলো এবং মেয়েটির মাথায় একটি হলুদ ফুল রয়েছে, সেই ফুলটুকু আমি করে ফেললাম। তারপর চলে যাচ্ছি জেল পেনের দিকে। এখানে জেল পেন ব্যবহার করে মেয়েটির চোখ, নাক, মুখ এবং টিপ পরিয়ে দিলাম এবং গলার অর্থাৎ ব্লাউজের যে অংশটুকু রয়েছে সেটুকু করলাম। তারপর চোখের যে সাদা অংশটুকু রয়েছে সেটুকু করে ফেললাম। সেই সাথে তার ফিমেল ফিগারটি যেটুকু রয়েছে তার চোখের অংশটুকু করছি এবং দাঁতের অংশটুকু অর্থাৎ সাদা যে কালারটুকু রয়েছে সেটুকু করে ফেলছি। সেটুকু করার পর আমি আবার জেল পেনের সাহায্যে ছেলেটির হাতে যে ফুলগুলো রয়েছে সেই ফুলগুলো একটু ডিটেলিং বের করে আনলাম। সেই সাথে পিছনে থাকা যেই জানালাটি দেখা যাচ্ছে সেই জানালাটি ডিটেলিংয়ের কাজ করছি, অর্থাৎ একটু বর্ডার লাইন করে নিলাম। আর ভিতরের যে পার্টগুলো রয়েছে যেটি ওঠানামা করা যায় সেইটুকুর কাজও করে ফেললাম। তারপর চলে যাচ্ছি মেয়েটির চোখের দিকে, অর্থাৎ সাদা রং শুকিয়ে যাওয়ার পর মেয়েটির চোখের অর্থাৎ যে সাদা রংটি রয়েছে সেটির কথা বলছি, সেই সাদা রংটি শুকিয়ে যাওয়ার পর চোখের মনির কাজটুকু করে ফেললাম। এখন চলে যাচ্ছি মেয়েটির শাড়ির দিকে। মেয়েটির শাড়িটুকু আমি ডিটেলিং করছি, অর্থাৎ কুচি, তারপর কুচির সাইডে থাকা যে ভাঁজগুলো রয়েছে সেগুলো করে নিচ্ছি। মেয়েটি কোনো কারণে তার প্রেমিকের উপর মন খারাপ করেছে বা অভিমান করেছে, এই কারণে ছেলেটি বুঝতেই পারছিল না যে কী কারণে অভিমান করেছে। তার মুখের এক্সপ্রেশন দেখে সেটি বোঝা যাচ্ছে। ছেলেটি চশমা পরে রয়েছে, সেটি আমি সাদা রং ব্যবহার করে করে নিয়েছি। আর চশমার ভিতরে চোখের অংশগুলো আমি জেল পেনের সাহায্যে করে নিচ্ছি। এখানে ছেলেটির দুটি হাত দেখা যাচ্ছে, একটা হাত নিচে আর একটি হাত উপরে। এক হাতে ফুল রয়েছে আর এক হাত এমনি থেকেই খোলা রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে ছেলেটি হাতটি ছড়িয়ে রয়েছে কিছুটা অবুঝভাবেই। আর তারপর চলে যাচ্ছি আমি আমার ব্যাকগ্রাউন্ডের কাজের দিকে। ব্যাকগ্রাউন্ডে আমি অল্প একটু ডিজাইন রেখেছি, সেটি আমি একেবারে সাদা রং ব্যবহার করে নেই, একটু বলা যেতে পারে নীল রং ব্যবহার করেছি, কিন্তু এতটাই অল্প ব্যবহার করেছি যে এখানে নীল রংটি ঠিক বোঝা যাচ্ছে না, সাদা রঙই বোঝা যাচ্ছে। যাই হোক, উপরে আমি ডিজাইন যেরকমভাবে করলাম ঠিক সেম প্রসেসে আমি নিচেও ডিজাইনটুকু করে নেব। এতে একেবারে ফাঁকা লাগবে না, সুন্দর লাগবে। আর এই যে ডিজাইনটুকু আমি করছি, এই ডিজাইনটুকু একটি বাসার দেয়ালের ডিজাইন। যাই হোক, কাজ কিন্তু আমার শেষ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।